এবার হামজাকে ভালোবেসে ধর্ম ত্যাগ করলেন অলিভিয়া। বাংলাদেশের বংশোদ্ভূত ইংলিশ প্রিমিয়ার লিগের শেফিল্ড ইউনাইটেডের ফুটবলার হামজা চৌধুরী খুব কম বয়সে বিয়ে করেছেন। পারিবারিক সূত্রে জানা যায়, 18 বছর বয়স পেরোতেই হামজাকে বিয়ে দেন বাবা মোর্শেদ চৌধুরী। 2017 সালে বিয়ে হয় হামজা অলিভিয়ার। এর আগে দুজনের মধ্যে ভালোবাসা ছিল। তখন ফুটবলে হামজার নাম থেকে ছড়ায়নি। দুজনের সম্পর্কের কথা জানতে পারেন বাবা মোর্শেদ চৌধুরী। হামজা মেয়েটাকে আমার কাছে নিয়ে আসে। অলিভিয়াকে বাসায় ডেকে আনেন হামজা। ব্রিটিশ কন্যা অলিভিয়াকে জানানো হয়, আমরা বাঙালি এবং মুসলমান। হামজাকে যদি তুমি পছন্দ করো তাহলে বিয়ে করতে হবে, আর হামজাকে বিয়ে করতে হলে তোমাকে অবশ্যই মুসলিম হতে হবে। শর্তটা শুনেই আকাশ ভেঙে পড়ে ব্রিটিশ কন্যার। অলিভিয়া প্রথমে তার পরিবারের আপত্তির কথা জানালেন। ভয়ভীতি ছিল, মুসলমানদের প্রতি ভুল ধারণা ছিল। সত্য প্রকাশে সেগুলো ভেঙে দেওয়া হয়। হামজার পরিবার থেকে মুসলমান ধর্মের নিয়ম কানুনগুলো সহজে বুঝতে পেরেছিলেন অলিভিয়া। তাতে সন্তুষ্ট হলেও স্তব্ধ করেছিলেন অলিভিয়া, মা বাবাকে জানানো যাবে না। সব কিছু জেনে শুনে অলিভিয়া তার পরিবারকে না জানিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং মুর্শেদ চৌধুরীর বাসায় ঘরোয়া অনুষ্ঠানে বিয়ের কাজ সম্পন্ন করেন। মুর্শেদ চৌধুরী রাফিয়া চৌধুরীকে অনেকেই নাকি বলেছেন, এত ছোট হামজা একটা ছেলেকে বিয়ে দিচ্ছে, মুর্শেদ করছে কি? আমি কারো কথা শুনিনি। লেস্টার ট্রেস্টার মসজিদের ইমামকে দিয়ে বিয়ে পড়ানো হয়। এক বছর একসঙ্গে ছিলেন সবাই। হামজা টাকা কামাতে শুরু করলেন, পরিবার বড় হতে লাগলো। হামজা আলাদা বাসায় উঠলেন। প্রায় 8 বছর হতেই চলল হামজার সঙ্গে অলিভিয়ার বিয়ে হয়েছে। সে কি এখন ইসলাম ধর্ম পালন করছে? মোর্শেদ চৌধুরী জানালেন, মেয়েটা এখন নামাজ পড়ে, রোজা রাখে, মিলাদ পড়ে। আমার বাসায় সপ্তাহে একদিন মিলাদ হয়, তারা চলে আসে। পাশ্চাত্যের পোশাক পরিবর্তন করেছে। পরবর্তী সময়ে অলিভিয়ার পরিবার তার বিয়ে মেনে নিয়েছে। তিনি বলেন, অলিভিয়ার মাধ্যমে তার পরিবার হারাম হালাল খাদ্য সম্পর্কে জেনেছে, সেটিও মেনে চলেছে আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, হামজা চৌধুরীকে ভালোবাসলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।